চারিদিকে শুধুই জল। বন্যায় খুবই খারাপ অবস্থা হুগলির শ্রীপুর বলাগড় গ্রাম পঞ্চায়েতের চাঁদরা কলোনির মিলনগড় গ্রাম। পুরো এলাকা পরিদর্শনে গিয়েছিলেন হুগলির সাংসদ তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। মাটির বস্তা দিয়ে ভাঙন ঠেকানোর চেষ্টা করলেও কোনো লাভ হয়নি। এদিন গোটা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে গ্রামবাসীদের কথা শুনলেন। শুধু তাই নয়, সেখান থেকে ফেরার পথে আবার দেখে শুনে ওল কেনেন তিনি। চারিদিকে শুধুই থই থই জল। বন্যায় খুবই খারাপ অবস্থা হুগলির শ্রীপুর বলাগড় গ্রাম পঞ্চায়েত চাঁদরা কলোনি মিলনগড় গ্রাম। পুরো এলাকা পরিদর্শনে গিয়েছিলেন হুগলির সাংসদ তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। মাটির বস্তা দিয়ে ভাঙন ঠেকানোর চেষ্টা করলেও কোনো লাভ হয়নি। এদিন গোটা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে গ্রামবাসীদের কথা শুনলেন। এদিন সাংসদকে সামনে পেয়ে ক্ষোভ উগড়ে দেন গ্রামবাসীরা। ভয়ঙ্কর পরিস্থিতি দেখে সাংসদ বলেন, তিন মাস আগে যেখানে দাঁড়িয়ে প্রচার করে গেছি সেই জায়গায় তলিয়ে গেছে। কয়েকটি বাড়ির রাস্তা গঙ্গায় মিশে গেছে। খুবই খারাপ অবস্থা। এলাকার মানুষকে ত্রাণ দিয়েছি। গঙ্গা ভাঙ্গন রোধ একটি বড় ব্যাপার। আমি লোকসভায় বলেছি, আবারও বলবো, কেন্দ্রের সাহায্য ছাড়া হবে না। ঘাটাল মাস্টার প্ল্যানের আদলে বলাগড় মাস্টার প্ল্যান করতে হবে। এর আগে যিনি সাংসদ ছিলেন তিনি কিছু করেননি, আমি চেষ্টা করছি। পরিস্থিতি পরিদর্শন করে ফেরার পথে চাষির থেকে ওলও কেনেন। কয়েক মাস আগে ভোটের প্রচারে তাকে দেখা গিয়েছিল চুঁচুড়া বাজার থেকে সবজি কিনতে। সে সময় তিনি বলেছিলেন, আমি বাজার করতে ভালোবাসি, বাড়ি থাকলে বাজারটা নিজেই করি, তবে রান্নাটা মাসি করেন। তিনি যে মাছ কিনতেও ভালোবাসেন সে কথা বলেছিলেন রচনা। এদিন বন্যা পরিস্থিতি পরিদর্শনে বেরিয়েও ওল দেখে দাঁড়িয়ে পড়লেন সাংসদ তথা অভিনেত্রী। বলাগড়ের মিলনগড় থেকে জিরাট আসার পথে চাষিদের থেকে ওল কেনেন রচনা। তিনি বলেন, গলা ধরবে না তো? এত ওল কি হবে, একটাই যথেষ্ট, টাকা দিয়ে দাও। এখানে অনেক ওলের চাষ হচ্ছে, বাড়িতে নিয়ে যাব, বাড়িতে এসব অনেক খাই।
দিদি, ওল কিনলেন, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো, এত সুন্দর করে ওলের চাষ হচ্ছে। ওল কিনলাম, ওল খেতে ভালোবাসি আমি। হ্যাঁ, বাড়িতে প্রচুর খাই। আর আজকে নিয়ে গেলাম, খাবো।